সবচেয়ে বড় বিষয় হলো কর্কটের ক্ষেত্রে কিন্তু ঢাইয়া কমপ্লিট হয়েছে। অন্যদিকে আরেকটি বিরাট পজিটিভিটি রয়েছে, সেটি হলো দেবগুরু বৃহস্পতি, তিনি কিন্তু কর্কটের একাদশে অবস্থান করে রয়েছেন। ফলে অর্থনৈতিক দিক থেকে কর্কটের কিন্তু ইমপ্রুভমেন্ট হচ্ছে। বিদেশ যাত্রা, বেড়াতে যাওয়া, ঘুরতে যাওয়া, ডেভেলপমেন্ট, ইমপ্রুভমেন্ট, ব্যবসার ক্ষেত্রে উন্নতি, নিজের ভাগ্যকে কাজে লাগিয়ে আরেকটু ইমপ্রুভ করবার ক্ষমতা, এইটা কিন্তু আমরা কর্কটের ক্ষেত্রে দেখতে পাব। পনেরোই এপ্রিলের আশেপাশে কর্কটকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ রাহু এবং শনি ক্লোজ কনজাংশন কর্কটের নবমে হতে চলেছে। এটি কিন্তু হঠাৎ করে কিছু সমস্যা কর্কটের জীবনে নিয়ে আসতে পারে, তাই পূর্ণ সাবধানতা এটা অবশ্যই বজায় রাখতে হবে। পেশার ক্ষেত্রে রয়েছে নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা। কর্কট রাশি বা লগ্নের মানুষদের শুধু নয়, একটা ওভারঅল প্রফেশনাল ডেভেলপমেন্ট, ইমপ্রুভমেন্ট, যে ধরনের বিষয়গুলো এতদিন একটু ব্লকেজ ছিল, চাকরির ক্ষেত্রগুলি প্রবলেমেটিক হয়েছিল, সেখানে কিন্তু বেশ কিছুটা ওপেনিংস বাড়তে দেখতে পাওয়া যাবে। রিলেশনশিপ, প্রেম ইত্যাদির ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট হতে চলেছে। কর্কট কিন্তু এখন বেশ সাহসী। কর্কট কাউকে প্রপোজ করতে চাইলে অবশ্যই প্রপোজ করতে পারেন। প্রেম, ভালোবাসা ইত্যাদির কারণে কর্ম পরিবর্তনের সম্ভাবনা সৃষ্টি হতে চলেছে। লটারি বা অন্য কোনো মাধ্যমে কিছুটা লাভবান হতে পারেন, তবে যেটা প্রয়োজনীয়তা সেটা নাও মেটাতে পারে। নতুন বিজনেস ডিল করতে চাইলেও সেটা পনেরো তারিখের পরেই করা উচিত, তবে পাত্রপাত্রী দেখবার ক্ষেত্রে পনেরো তারিখের আগে কিন্তু কাজটি করতে হবে। বিয়ের পরে ভাগ্য উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নতুন গাড়ি অবশ্যই বুক করতে পারেন কর্কট রাশি বা লগ্নের মানুষরা, এবং সেই ক্ষেত্রে অবশ্যই সেটা পনেরোই এপ্রিলের আগে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল, কর্কট রাশি, এপ্রিল মাস দু হাজার পঁচিশ সাল। জন্মকুণ্ডলিতে যাদের রাশি বা লগ্ন কর্কট কিংবা যারা কর্কটের দ্বারা প্রভাবিত হয়ে থাকেন, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে দু হাজার পঁচিশের এই এপ্রিল কেমন কাটতে চলেছে সেটা আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। সবচেয়ে বড় বিষয় হলো কর্কটের ক্ষেত্রে কিন্তু ঢাইয়া কমপ্লিট হয়েছে এবং শনির এই কুপ্রভাব অর্থাৎ ঢাইয়া, সেখান থেকে কর্কট কিন্তু ইতিমধ্যেই মুক্তি পেয়েছেন। অন্যদিকে আরেকটি বিরাট পজিটিভিটি রয়েছে, সেটি হলো দেবগুরু বৃহস্পতি, তিনি কিন্তু কর্কটের একাদশে অবস্থান করে রয়েছেন।
ফলে অর্থনৈতিক দিক থেকে কর্কটের কিন্তু ইমপ্রুভমেন্ট হচ্ছে। বিদেশ যাত্রা, বেড়াতে যাওয়া, ঘুরতে যাওয়া, ডেভেলপমেন্ট, ইমপ্রুভমেন্ট, ব্যবসার ক্ষেত্রে উন্নতি, নিজের ভাগ্যকে কাজে লাগিয়ে আরেকটু ইমপ্রুভ করবার ক্ষমতা, এটা কিন্তু আমরা কর্কটের ক্ষেত্রে দেখতে পাব। কর্কট রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে কিছুটা ভালো দিনের সূত্রপাত, এটা কিন্তু আমরা এপ্রিল মাসে আশা করতে পারবো এবং অবশ্যই পারবো। কিছু নেগেটিভিটি রয়েছে, সেটা আমরা অবশ্যই আলোচনা করব, কিন্তু তার সঙ্গে সঙ্গে বেশ কিছু পজিটিভিটিও রয়েছে। তাহলে প্রথমেই চলে আসা যাক শরীর স্বাস্থ্য সম্পর্কিত আলোচনায়। কর্কটের কিন্তু অতিরিক্ত পরিশ্রম এটা এই সময় খুব একটা যে সহ্য হবে তা কিন্তু নয়। কর্কটের রাজ্যকারক গ্রহ মঙ্গল, তিনি তিন তারিখে অর্থাৎ থার্ড এপ্রিল নিচস্থ হতে চলেছেন, কর্কটেই প্রবেশ করতে চলেছেন। এবং আমরা সকলেই জানি যখন কর্কটে মঙ্গলের প্রবেশ ঘটে তখন কর্মের প্রয়োজনীয়তা বাড়ে, কিন্তু কর্মের ক্ষমতা একটু কমতে দেখতে পাওয়া যায়। রাজযোগকারক গ্রহ লগ্নে রয়েছে, সুযোগ আসবে, কিন্তু সেই সুযোগকে প্রপার ওয়েতে ইউটিলাইজ করবার জন্য যে স্ট্রেংথ, স্ট্যামিনা দরকার তার কিন্তু একটা অভাব থাকবে, কারণ মঙ্গল কিন্তু দুর্বল। মঙ্গল অশুভ নয়, কিন্তু মঙ্গল অবশ্যই দুর্বল। রক্ত সংক্রান্ত পীড়ায় ভুগতে পারেন কর্কট রাশি বা লগ্নের মানুষরা। হাইপারটেনশন, প্রেশার, ব্লাড সুগার ইত্যাদি সংক্রান্ত সমস্যা সেটা বাড়তে পারে। যাদের হৃৎপিণ্ড সংক্রান্ত রোগ ইতিমধ্যেই রয়েছে, যাদের কোলেস্টেরল অনেকটা হাই, সেই সমস্ত মানুষদের কিন্তু যথেষ্ট সাবধানতা অবলম্বন করতে হবে। নিজের উপরে কিছুটা নিয়ন্ত্রণ রাখবার চেষ্টা অবশ্যই কর্কটের করা উচিত। শারীরিক দিক থেকে অল্প বিস্তর অস্থিরতা আসতেই পারে, কিন্তু সেটা যে মারাত্মক দিকে যাবে তা কিন্তু একেবারেই নয়। পনেরোই এপ্রিলের আশেপাশে কর্কটকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ রাহু এবং শনি ক্লোজ কনজাংশন কর্কটের নবমে হতে চলেছে। এটি কিন্তু হঠাৎ করে কিছু সমস্যা কর্কটের জীবনে নিয়ে আসতে পারে, তাই পূর্ণ সাবধানতা এটা অবশ্যই বজায় রাখতে হবে। তৃতীয় কেতু আলস্য বাড়িয়ে তুলবার চেষ্টা করবে এবং এমন কিছু মানুষের সঙ্গে সম্পর্ক সৃষ্টি হতে পারে যে সম্পর্কগুলি কন্টিনিউইটি মুশকিল, যে সম্পর্কগুলি এমন কোনো মানুষের সঙ্গে যারা আপনার সম্পূর্ণ যোগ্য নয়, এই ধরনের মানুষের সঙ্গে সম্পর্ক, অ্যাটাচমেন্ট ইত্যাদি সৃষ্টি হওয়ার সংযোগ এটা কিন্তু অবশ্যই রয়েছে কর্কটের ক্ষেত্রে। বাবা মা এদের শরীর স্বাস্থ্য নিয়ে কর্কট অবশ্যই কিছুটা দুশ্চিন্তার মধ্যে পড়তে পারেন। শরীর নিয়ে, তাদের শরীর নিয়ে দুশ্চিন্তা এটা কর্কটের ক্ষেত্রে রয়েছে। এই বিষয়টিতে এপ্রিলে কর্কটকে বেশ খানিকটা সাবধান হতে হচ্ছে। একাদশে বৃহস্পতি রয়েছে, ইতিমধ্যেই শনি তিনি নবমে প্রবেশ করেছেন। সুতরাং education, higher education, abroad education ইত্যাদির ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট হবেই এবং কোনো প্রফেশন ওরিয়েন্টেড এডুকেশন হতেই পারে, আপনি মেডিকেলের জন্য পড়াশোনা করছেন, ডিসিশন নেওয়া কিন্তু ভীষণ সহজ হবে। সেই ডিসিশনই কর্কট নেবেন যেটা কর্কটের নেওয়া উচিত এবং সেই সিদ্ধান্ত নিয়ে কর্কট কিন্তু খুব সহজেই এগিয়ে যেতে পারবেন। কর্কটের অগ্রগতি এটা কিন্তু খুবই সহজসাধ্য হবে, খুবই ইজি হবে।
পেশার ক্ষেত্রে রয়েছে নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা। কর্কট রাশি বা লগ্নের মানুষদের শুধু নয়, একটা ওভারঅল প্রফেশনাল ডেভেলপমেন্ট, ইমপ্রুভমেন্ট, যে ধরনের বিষয়গুলো এতদিন একটু ব্লকেজ ছিল, চাকরির ক্ষেত্রগুলি প্রবলেমেটিক হয়েছিল, সেখানে কিন্তু বেশ কিছুটা ওপেনিংস বাড়তে দেখতে পাওয়া যাবে। নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা, কর্মক্ষেত্রের স্থিতিশীলতা বৃদ্ধি, চাকরির ক্ষেত্রে রয়েছেন এতদিন ভীষণ শত্রুতা হচ্ছিল, এবার একটু স্টেবিলিটি আসার সম্ভাবনা, এগুলি কর্কটের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। তবে কর্মক্ষেত্রে অতিরিক্ত বিশ্বাস করা চলবে না এবং আপনার কাজের মধ্যে যদি বিন্দুমাত্র গোপনীয়তা থাকে তাহলে সেই গোপনীয়তাকে অবশ্যই গোপন রাখতে হবে। হতেই পারে কোনো একটা স্পেসিফিক প্রজেক্টে আপনি কাজ করছেন এবং সেই প্রজেক্টে আপনার কাজ অন্য একজন তার নিজের নাম করে চালিয়ে দেওয়ার চিন্তায় রয়েছে। তিনি আপনার ইমিডিয়েট বস হতে পারেন, তিনি আপনার কোনো সুপিরিয়র অথরিটি হতে পারেন এবং এই ধরনের ঘটনা কর্কটের সঙ্গে ঘটার সম্ভাবনা রয়েছে। যারা বিপজ্জনক কাজকর্ম করেন, হতেই পারে আপনি ইলেকট্রিশিয়ান কিংবা হতেই পারে আপনি এমন কোনো অস্ত্র নিয়ে কাজকর্ম করেন যেটা বেশ বিপজ্জনক, ধারালো অস্ত্র, সেই ধরনের কাজগুলো খুব সাবধানতার সঙ্গে করতে হবে। জাস্ট গতকাল এক ভদ্রমহিলা আমার কাছে দেখাতে এসেছিলেন, তিনি একজন নার্স এবং সার্জিক্যাল রুমে তিনি কাজকর্ম করেন এবং অসাবধানতার কারণে তার কিন্তু হাতে একটা বড় ইনজুরি হয়েছে এবং সেটা তার ওই অপারেশন সংক্রান্ত কাজকর্মের সময় হয়েছে। এই বিষয়গুলির ক্ষেত্রে কর্কটকে কিন্তু একটু সাবধান অবশ্যই থাকতে হচ্ছে। নবমভাবে সাত তারিখে বুধ এবং তেরো তারিখে শুক্র মার্গী গতি প্রাপ্ত হচ্ছে, ফলে কর্কটের ইমপ্রুভমেন্ট হচ্ছে। ব্যবসার ক্ষেত্রে, কর্মক্ষেত্রে, পেশার ক্ষেত্রে, শিক্ষার ক্ষেত্রে আমরা ডেভেলপমেন্ট দেখতে পাব। কর্কট তার আত্মবিশ্বাস ফিরে পাবেন এবং কর্কটের মধ্যে যে যে কোনো বিষয়ে পারফেকশন নিয়ে আসার প্রচেষ্টা, এটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। কর্কট কিন্তু তার পারিপার্শ্বিক পরিস্থিতির মধ্যে অনেকটাই ডেভেলপমেন্ট নিয়ে আসতে পারবেন। লোহার ব্যবসা, কাঠের ব্যবসা, রাস্তার ব্যবসা, কনস্ট্রাকশনের ব্যবসা, এগুলির ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। ইনফ্যাক্ট শাড়ি, কাপড় ইত্যাদির ব্যবসা, কাগজপত্রের ব্যবসা, পড়াশুনো ওরিয়েন্টেড জিনিসপত্রের ব্যবসা, মেডিসিন, প্রত্যেকটি ক্ষেত্রেই কিন্তু কর্কটের ইমপ্রুভমেন্ট রয়েছে অনেকটাই বেশি। মাল্টিন্যাশনাল কোম্পানিতে অনেক উচ্চ পদে চাকরি করেন, কনস্পিরেসি হতে পারে আপনার এগেনস্টে, বেশ কিছুটা সাবধানতা অবলম্বন করতে হচ্ছে এবং সেই গোপনীয়তা সেটা কিন্তু ওপেন করা কোনোভাবেই যাবে না। নিজের জব সিকিউরিটি, নিজের জবকে ঠিকঠাক রাখবার জন্য যতটা সম্ভব নিজেকে নিয়ন্ত্রিত অবস্থায় রাখার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। চলে আসবো আমরা বিবাহিত জীবনের ক্ষেত্রে। স্বামী কিংবা স্ত্রীর স্বাস্থ্য উন্নতির সম্ভাবনা। আপনার মাথা গরম, তাই পারিবারিক অশান্তি অল্প বিস্তর বাড়তে পারে। লগ্নে মঙ্গল থাকছে, কিছু স্ট্রিক্ট ডিসিশন নেওয়ার টেন্ডেন্সি। কর্কট রাশি বা লগ্নের মানুষদের বিবাহিত জীবনে অস্থিরতা, তৃতীয় ব্যক্তির প্রবেশের সম্ভাবনা ইত্যাদি দেখতে পাওয়া যাবে এবং এর কারণে কর্কট রাশি বা লগ্নের মানুষ তাদের কিন্তু দুশ্চিন্তা বাড়তে চলেছে। ম্যারিড লাইফে অস্থিরতা, অশান্তি ইত্যাদি ফিরে আসবার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে।
রিলেশনশিপ, প্রেম ইত্যাদির ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট হতে চলেছে। কর্কট কিন্তু এখন বেশ সাহসী। কর্কট কাউকে প্রপোজ করতে চাইলে অবশ্যই প্রপোজ করতে পারেন। কয়েকটি বিশেষ বিষয় কর্কটকে খেয়াল রাখতে হবে। উচ্চবিদ্যার ক্ষেত্রে উন্নতি হচ্ছেই, রাজনৈতিক ক্ষেত্রে উত্থান পতন দেখতে পাওয়া গেলেও চোদ্দ তারিখের পর থেকে সিচুয়েশন কিন্তু অনেকটাই স্টেবল। রবি তুঙ্গ হচ্ছে, দ্বিতীয় পতি দশমে তুঙ্গ হচ্ছে, কর্মক্ষেত্রে ইনক্রিমেন্ট ঘটতে পারে। বিদেশ যাত্রার অল্প বিস্তর সম্ভাবনা অবশ্যই রয়েছে কর্কটের ক্ষেত্রে এবং সেটাকে কাজে লাগাতে পারেন। কিছুটা সময়ের জন্য ভ্রমণ এপ্রিল মাসে অবশ্যই করা যাচ্ছে। হাঁটু হাঁটুর নিচের অংশে আঘাতপ্রাপ্ত হতে পারেন কর্কট, এই বিষয়ে কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে। নাম যশ ইত্যাদি বাড়ছে এবং আপনার গ্রহণযোগ্যতা সেটাও কিন্তু আমরা বাড়তে দেখব। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন পুনর্বসু। মাথা বেশ কিছুটা গরম হওয়ার টেন্ডেন্সি পুনর্বসুর ক্ষেত্রে রয়েছে এবং এর কারণে হঠকারী সিদ্ধান্ত, ক্ষতির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। আঘাতপ্রাপ্ত হতে পারেন মাসের প্রথম পনেরো দিন। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট রয়েছে এবং প্রেমের কারণে এডুকেশনে কিছুটা ডিস্টারবেন্স হতে পারে। প্রেম, ভালোবাসা ইত্যাদির কারণে কর্ম পরিবর্তনের সম্ভাবনা সৃষ্টি হতে চলেছে। লটারি বা অন্য কোনো মাধ্যমে কিছুটা লাভবান হতে পারেন, তবে যেটা প্রয়োজনীয়তা সেটা নাও মিটতে পারে। ঋণ অ্যাভয়েড করুন পুনর্বসু এবং নতুন হওয়া বন্ধুত্ব, সেখানে কিন্তু নিজের গোপনীয়তা শেয়ার করা অবশ্যই বন্ধ করতে হবে। খেয়াল রাখতে হবে কর্মস্থানে কেউ কিন্তু আপনার বন্ধু নয়। পরবর্তী নক্ষত্র পুষ্যা। হাতে টাকা পয়সা আসবে, সেভিংসের চিন্তাভাবনা করা শুরু করুন। নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেশি। পুষ্যা নক্ষত্রের মানুষদের কিন্তু ভাগ্য পরিবর্তন, ভাগ্য উন্নতি তার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। কম্পিটিশন, প্রতিযোগিতা এবং সেখানে আপনার জয়লাভ করবার সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই বাড়তে চলেছে। সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা বাড়তে পারে। যারা সন্তান অ্যাডপ্ট করতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু ভালো খবর আসতে দেখতে পাওয়া যাবে। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে অস্থিরতা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। নাম, যশ ইত্যাদি বাড়বে পুষ্যার ক্ষেত্রে। পুষ্যা নক্ষত্রের মানুষদের মধ্যে স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে। পূর্ণ শত্রুতা সেটা আপনার জীবনে ফিরে আসতে পারে। পরবর্তী নক্ষত্র অশ্লেষা। অর্থনৈতিক ক্ষেত্রে একটু জটিলতা বাড়তে পারে। মনের মধ্যে কিছু সংশয়, সন্দেহ ইত্যাদি প্রকাশিত হবে এবং আপনার সঙ্গে যে সমস্ত ঘটনাগুলি ঘটছে সেগুলোর যে পুরোপুরি গ্রহণযোগ্যতা নেই, কিছু ঘটছে যেটা আপনি উপলব্ধি করতে পারছেন না, এমন কিছু ঘটছে যার মধ্যে কিছুটা রহস্য লুকিয়ে রয়েছে, এমন কিছু ঘটছে যেটা পুরোপুরি ওপেন নয়। এই ঘটনা কিন্তু আপনার সঙ্গে ঘটতে পারে এবং তার কারণে অশ্লেষা একটু অস্থির হয়ে পড়তে পারেন। পুরনো কোনো সমস্যা, পুরনো কোনো জটিলতা আবার ফিরে আসার সম্ভাবনা রয়েছে। নিজের সংগ্রহের রাখা জিনিসপত্র গুছিয়ে রাখার চেষ্টা করতে হবে। রিলেশনশিপ ম্যানেজমেন্টের ক্ষেত্রে কিছুটা অস্থিরতা বাড়তে পারে। নতুন করে প্রেমে পড়তে পারেন অশ্লেষা। টাকা পয়সা সঞ্চয় করতে হবে। স্বর্ণ অলংকার ইত্যাদির প্রতি আগ্রহ বাড়ছে। একজন খুব কাছের বন্ধুর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়।
অনৈতিক কাজকর্ম এড়িয়ে চলার চেষ্টা অবশ্যই করতে হবে এবং জীবনের যা কিছু জটিলতা রয়েছে সেখান থেকে দূরে থাকার চেষ্টা অবশ্যই করা উচিত। এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে, তবে তার আগে আরও কয়েকটি বিশেষ বিষয় আমাদের খেয়াল রাখতে হবে। প্রথমেই বলি শরীর স্বাস্থ্যের কথা। কর্কট রাশি বা লগ্নের মানুষরা তেরো তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত সাবধানতা অবলম্বন করবেন। হঠাৎ শরীর খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে, তারপরে কিন্তু প্রপার ট্রিটমেন্ট পাওয়া যাবে, যদিও খরচ বাড়বে। অর্থনৈতিক দিক থেকে মোটামুটি ডেভেলপমেন্ট এই মাসে আশা করা যায়। কাউকে প্রপোজ করতে চাইলে কখনোই সেটা তিন তারিখের আগে নয়। ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট বাড়তে দেখতে পাওয়া যাবে এবং পনেরো তারিখের পর থেকে সাকসেস রেট অনেক অনেক বেশি। নতুন বিজনেস ডিল করতে চাইলেও সেটা পনেরো তারিখের পরেই করা উচিত, তবে পাত্রপাত্রী দেখবার ক্ষেত্রে পনেরো তারিখের আগে কিন্তু কাজটি করতে হবে। বিয়ের পরে ভাগ্য উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নতুন গাড়ি অবশ্যই বুক করতে পারেন কর্কট রাশি বা লগ্নের মানুষরা, এবং সেই ক্ষেত্রে অবশ্যই সেটা পনেরোই এপ্রিলের আগে। তাহলে এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। কর্কট রাশি বা লগ্নের মানুষরা এই সময় অর্থাৎ এপ্রিল মাসে নিজের সমৃদ্ধি, অর্থনৈতিক স্থিতিশীলতাকে আরেকটু বাড়িয়ে তুলবার জন্য ধারণ করুন একটি সাত মুখের রুদ্রাক্ষ। কর্কট রাশির মানুষরা ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট ধারণ করতে পারেন। পাঁচ মুখের রুদ্রাক্ষ পড়াশুনোর ক্ষেত্রে ভালো ফল দেবে। যারা মানসিক দিক থেকে ভীষণ রকম অস্থির অবস্থায় রয়েছেন তারা মিলেটের রুটি তৈরি করে কালো গরুকে খাওয়াতে পারেন। সেই ক্ষেত্রে এটি একটি ভালো টোটকা হিসেবে কাজ করবে এবং তাতে আপনাদের মানসিক স্থিতিশীলতা, শান্তি বাড়তে দেখতে পাওয়া যাবে। কর্মের মধ্যে কিন্তু কর্কটকে নিজেকে এনগেজ রাখতে হবে। মনের মধ্যে অদ্ভুত অদ্ভুত চিন্তা অবশ্যই আসতে পারে, কিন্তু সেই ধরনের কোনো চিন্তাকে কখনোই প্রশ্রয় দেওয়া যাবে না। এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা, সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্নে। প্রশ্ন করেছেন সৌরভ সামন্ত, চোদ্দই জুলাই উনিশশো তিরানব্বই দশটা সতেরো A M, place of birth Kolkata, দু হাজার পঁচিশে কি চাকরি হবে? সৌরভ, তোমার কন্যা লগ্ন এবং মেষ রাশি, সাড়ে সাতই সবে শুরু হতে চলেছে। এর সঙ্গে সঙ্গে খেয়াল রাখতে হবে এই সময় কিন্তু তোমার চাকরির যোগ চলছে। মে মাসের চোদ্দ তারিখের পর থেকে কর্মযোগ বেশ প্রবল। এই সময় চাকরি হওয়ার সম্ভাবনা রয়েছে। দু হাজার পঁচিশে অবশ্যই স্ট্রং এবং বেস আছে এমন চাকরি হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নিজেকে আর একটু সময় দিতে হবে এবং নিজেকে নিয়ে বিজি থাকার চেষ্টা এটা অবশ্যই তোমাকে করতে হবে। গ্রহগত অবস্থা এবং অবস্থান, ট্রানজিট সবকটাই তোমার জন্য যথেষ্ট সাপোর্টিভ। সুতরাং এই বছর চাকরি পাওয়ার সম্ভাবনা এটা কিন্তু ভীষণ ভীষণ প্রবল। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
হিমালয়ে কালরূপা কুবের ভবনেষু বা মহানন্দা অগ্নিকোণে চ বায়ব্যং মৃগবাহিনী নৈঋত্যং পাদুকাং দর্পয়ামি নমঃ। গণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।